তুমি বিড়ি সিগারেট খেলে সব থেকে প্রথম কষ্ট কে পায় জানেন? কে? কে? মসজিদের মুসল্লি তো দূরের কথা, তোমার বউকে জিজ্ঞেস করবে আমি বিড়ি সিগারেট গুটকা খাই, তোমার আমার মুখে চুমু খেতে ভালো লাগে? সে বলবে আটকুড়োর বাটা জুতো মারতে মন যায়, মনে মনে বলবে। হ্যাঁ, তার মনে মনে হবে। আমাদের তো কোনো নেশা নাই। যদি বলেন হুজুর আপনাদের বউরা বে, আমাদের বউরা মুখে মুখ লাগালে ছাড়তে চাই না। কেন? জীবনে একটা পান মশলাও আল্লাহ আমার মুখে তুলে নি। জোরে বলুন সুবহান আল্লাহ। আল্লাহ আমাকে বাঁচিয়েছে, একটা কিচ্ছু খাই না খাবার ছাড়া। আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত কোনো জিনিস মুখে তুলতে দিও না হালাল খাবার ছাড়া। দোয়া। আপনারা জীবনে শুনেছেন তাবিজে সুগার ভালো হচ্ছে? জানে না। দু চারটা হারামখোর তাবিজ বিক্রি করছে 1000 টাকা করে, বলে কি? বলে সুগার নীল হয়ে যাবে। আমি শালা ওষুধ খেয়ে সুগার নামছে না, ও তাবিজে নামিয়ে দিবে। আমি এটা বাস্তব কথা বলছি। তো এগুলো মিথ্যা নয় তা কি? সমাজকে প্রতারণা নয় তা কি? আপনি অবাক হবেন। মানুষ যদি দিনকে বুঝে নিত, পরকিত। আপনি মনে করছেন যে আমি নামাজ পড়ছি আমি মমিন। কে বলল আপনাকে নামাজ পড়লে, তসবি করলে, তেলাওয়াত করলে, হজ করে এলে মমিন হয়ে যায়? না, ইসলাম আপনি পাননি আর ইসলামটা বুঝতেও পারেননি। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। আজকে বলে দিই আপনাকে, আমাদের মৌলবিদিকে জিজ্ঞেস করুন, হুজুর দিকে ছেলেরা গিয়ে, লোকরা গিয়ে ফতোয়া নেয়, হুজুর বিড়ি খাওয়া কি? হুজুর বললে মকরু। বলে না, বলেন না? আপনাদের ইমাম বিড়ি খেলে রাখবেন না তাড়িয়ে দিবেন? তার বেলায় তাড়িয়ে দিবে। ইমাম সাহেব সিগারেট খেলে হারাম, ইমাম সাহেব বিড়ি খেলে হারাম, আর তুমি খেলে মকরু। শালা ফতোয়া ভালো বার করেছো। কথাটা বুঝতে পারেননি? আমি এরপর বুঝাচ্ছি। হাদিসে আছে পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া নিষেধ, কাঁচা পেঁয়াজ খেয়ে। ঠিক তো হুজুর? কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? কথা বলেন। মুখের দুর্গন্ধ। চলুন আপনাকে নিয়ে যাই হাদিসে। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বললেন, তোমরা মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার মসজিদে যার পাশে দাঁড়াবে তুমি, তোমার দুর্গন্ধে সে কষ্ট পাবে, পাবে না? পাবে না। তাই নবীজি নিষেধ করলেন পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না। আর বিড়ি সিগারেট খেলে সেন করে তো আঁতরের মতো নাকি?
কথা বলে না? আচ্ছা, এ পানির বোতল দেন তো একটা, পানির বোতল, কমিটি ছেলেকে আছে, পানির বোতল দেন একটা। আপনাদিকে একটা জিনিস ডেমো দেখায়, ডেমো বুঝতে পারবেন, দেন। হ্যাঁ, খুলতে হবে না। এই যে পানির বোতলটা আমাকে ইমাম সাহেব দিলেন, এই বোতলে উনি লেখা আছে পানিটাই বিষ মিশানো আছে, এটা খেলে মারা যেতে পারেন। এটা আর আমার জন্য খাওয়া যাবে? কথা বলে না এরা, খাওয়া যাবে না। কি পাপ হবে? আত্মহত্যা করার সমান পাপ হবে। কেন? আমি জেনে শুনে খাচ্ছি, এটাই লেখা আছে। সিগারেটের প্যাকেটে আর বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক, ক্যান্সারের কারণ, লেখা আছে না নাই? খেলে ক্যান্সার হতে পারে, এক নম্বর ক্ষতি। আপনি জেনে শুনে ওই নিজের শরীরের ক্ষতি করছেন, মানে একটা গুনার কাজ করছেন। কথাটা বুঝতে পারলাম? আমাদের দেশের লোক বড় বড় ফতোয়া দেয়, অনেক মুসল্লি আছে সকালবেলায় পায়খানা ঘরে বিড়ি না খেলে হাগাই হয় না। এ ঠিক বললাম না ভুল বললাম আমি? হ্যাঁ, সকালবেলায় গিয়ে মসজিদের পায়খানা ঘরে ঢুকেছে, আরামসে হাগছে হজরত। আর চলুন নবীজি সুন্নাতে গেলে বুঝতে পারবেন, নবীজি বলেছেন পায়খানা ঘরের ভেতরে কথা বলা যাবে না, খাওয়া যাবে না, অথচ তুমি পায়খানা ঘরের ভেতরে খাচ্ছ, পান করছো, বিড়ি খাচ্ছেন। কথাটা শুনেলেন। এরপরে যদি মুসল্লিকে কষ্ট দেবার জন্যে নবীজি নিষেধ করেন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না, তুমি বিড়ি সিগারেট খেলে সব থেকে প্রথম কষ্ট কে পাই জানেন? কে? কে? মসজিদের মুসল্লি তো দূরের কথা, তোমার বউকে জিজ্ঞেস করবে আমি বিড়ি সিগারেট গুটকা খাই, তোমার আমার মুখে চুমু খেতে ভালো লাগে? সে বলবে আটকুড়োর বাটা জুতো মারতে মন যায়, মনে মনে বলবে। হ্যাঁ, তার মনে মনে হবে। আমাদের তো কোনো নেশা নাই। যদি বলেন হুজুর আপনাদের বউরা বে, আমাদের বউরা মুখে মুখ লাগালে ছাড়তে চাই না। কেন? জীবনে একটা পান মশলাও আল্লাহ আমার মুখে তুলেনি। জোরে বলুন সুবহান আল্লাহ। আল্লাহ আমাকে বাঁচিয়েছে, একটা কিচ্ছু খাই না খাবার ছাড়া। আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত কোনো জিনিস মুখে তুলতে দিও না হালাল খাবার ছাড়া। দোয়া করো। তুমি বিড়ি সিগারেট খাও, তুমি মসজিদে যার পাশে দাঁড়াও, একটা আলেমের পাশে দাঁড়াবে, যার পাশে দাঁড়াবে সে কষ্ট পাবে তোমার দ্বারা। তোমার নেশা করার কারণে তোমার বিবি তোমার কাছে সেফটি নয়, তোমার পরিবার সেফটি নয়। মুসল্লি কি করে সেফটি পাবে? তুমি হুজুরের কাছে ফতোয়া লিয়েছো বিড়ি খাবার লেগে মকরু, আর হুজুর খেলে হারাম। আমি যদি এখন স্টেজে বলি বে মুডটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট লিয়ে আমার বায়ানা শুনবেন?
বলবেন, কি বক্তা আনলি বে, বিড়ি খাচ্ছে স্টেজে। ও আমি বিড়ি খেলে আর বায়ান শোনা যাবে না, আর তুমি হারামখোর রেলের ইঞ্জিন চালাচ্ছ। রমজান মাসে তো মসজিদের গেটে মনে হয় যে কোনো আগুন ফাগুন লেগে গেল, তাই না? তাহলে মগরিবের নামাজ হতেও নাই, বিড়ি ধরাতেও নাই। শূন্য তো পড়ে না অনেকজনা বিড়ি খাবার লেগে, বিড়ি শালা তারাবির আগে আরো চারটা খেয়ে নেয়, খেতে পাবি না খেয়ে লে। আর একবার লাগে আগুনটা কখন? ঠিক সেহরির 5 মিনিট বাকি থাকবে, তাড়াতাড়ি টানবে, শালা শেষ টাইম খালি মুয়াজ্জিন বলে না দেয়। কষ্টটা ওই জায়গায় লাগে। ইমাম খেলে হারাম আর তুমি খেলে মাকরু। আমার মুসলমান ভাই, আপনি নিজেকে মমিন বলে পরিচয় দিচ্ছেন, মমিনের গুণাবলীগুলো নিয়ে আসুন। পায়ের নিচে থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আদর্শ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এখানে অনেকজন আছেন, আমরা নিজেদেরকে মমিন বলি। আজকের যে চাপগুলো দিয়ে যাচ্ছি, কালকে এই গ্রামের ছেলেরা বলবে, ওই মৌলবিকে আর জীবনে দাওয়াত দিবি না। আর আমি দাওয়াতের ভুকাও লয়, আমার কথা সহ্য যার না হবে, দাওয়াত দিয়ে লাভ হবে না। কেন? যদি বলেন তোমাকে কেউ দাওয়াত দিবে না, আমি তো বর্ধমান জেলার দাওয়াতি দিই না, আমার 2025 সালের ডেট বুক হচ্ছে। 24 সালের ডিসেম্বরের ডেট নিতে গেলে ভাবতে হবে কোনটা দেবো। 24 সালের October, November, December ফুল, দু চারটা খালি আছে। আর 25 সালের ডেট এখন বুক শুরু করেছি, তাহলে নিশ্চয় হক শুননেওয়ালা কেউ আছে। ইসলামের নারীদের জন্যে, আমি মুসলিম নারীদের কথা বলছি, ইসলামে মায়েদের জন্য পর্দা ফরজ না ফরজ নয়? জোরে বলুন, ফরজ। এত সুন্দর করে বললেন, পর্দা ফরজ। আপনি নামাজি, আপনি দিনদার, আপনি নিজেকে মুসলমান বলছেন, নবীর উম্মত বলছেন, আশিকে রসুল বলছেন, আপনি কতটা ফরজ মেনেছেন এটা আলোচনা করব। কোরআনে আছে যদি বলেন, অনেক শিক্ষিত মেয়েরা যারা শুনছেন আমার বায়ান, অনেক শিক্ষিত মহিলারা বলে মৌলবীরা কিছুই জানে না, কোরআনে কোথায় আছে মেয়েদিকে পর্দা করতে হবে, ঢাকতে হবে? শোনো কোরআনটা, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি ঢেকে নাও, পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। একটা ডেমো দেখিয়ে দিই। ইনি আর আমি সামনে বসে আছি, আমাদের দুজনের পেট পিট কেউ দেখা পাচ্ছেন? কথা বলে না, দেখা পাননি। আপনারা যারা এসে আমার সামনে বসেছেন, আমিও কিন্তু কারুর পেট পিট কিছু দেখতে পাইনি। সকালবেলায় আপনি যাবেন বর্ধমানে বউকে নিয়ে বাজার করতে, আপনার শরীর ঢাকা বাইক চালাবেন, আর পেছনে বউকে বসিয়েছেন, বউয়ের পেটও বেরিয়ে আছে, পিঠও বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? কষ্টের বিষয়। আর আপনি এসে জোহরের নামাজ পড়ে বলবেন আমি মমিন।